সো এখন বাজে 8টা মতন। এখন আমার একটা খিচুড়ি খাওয়া হবে, সেটা হচ্ছে totally medicated, like oil and spices free. তো ওটাই আমার আজকের লাস্ট খাওয়া। এখন ওটা খেয়ে তারপর আমি ঠিক 10টা 10:30 থেকে যে মেডিসিনের কিটগুলো আছে তোমাদেরকে এসে সেটাও দেখাচ্ছি, সেগুলো খাওয়া স্টার্ট হবে। তো এখানে আমরা স্পেশালি অর্ডার দিয়ে দিয়েছি, এখানে পেশেন্টদের জন্য টোটালি আলাদা করে খিচুড়ি বানা হয় হোটেলগুলোর নিচে। সো আমি এখন ওটাই খাবো। আমি জানি আমি খেতে পারবো না, তো যাই হোক জাস্ট ওষুধ ভেবে খাবো। আর যদি খেতে ভালো হয় তাহলে তো কোনো প্রবলেম নেই, হোপফুলি খেতে খুবই খারাপ হবে। And I am going to experience a very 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 worst situation of my life again, because colonoscopy টেস্টটাই এতটাই কষ্টকর অ্যান্ড খারাপ, স্পেশালি এখন যে গোটা রাতে প্রিপারেশনটা চলবে, this is going to be very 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 tough. So mentally prepare করছি, কারণ খুব কষ্ট হচ্ছে, অলরেডি প্রচণ্ড মাথা ধরে গেছে, পেটেও পেন হচ্ছে, বাট হ্যাঁ আমি খাবো। টাটা, চললাম।
সো হ্যালো এভরিওয়ান, বাজে 8টা, আজকে সানডে সন্ধ্যাবেলা। এখন আমাকে এই খিচুড়িটা খেতে হবে। এটা টোটালি মেডিকেটেড খিচুড়ি, দেখতেই পাচ্ছ। আমাদের এখানে হোটেলে ওরকম কোনো জিনিসপত্র নেই বলে আমরা এই সব দিয়েই কাজ চালাচ্ছি।
এখন আমরা তো সব খাওয়া দাওয়া হয়ে গেল। সো মা খাবে না বলছে কিছুতেই, তাহলাম না আমার একটু হাঁটা হয়ে যাবে। তো আমি এখন একটু যাচ্ছি, সেটা হচ্ছে যে আমি এখন একটু বেরোচ্ছি ইয়ে আনার জন্য, মায়ের জন্য একটু আলু ভাজা নেবো, একটু বাটি নেবো, তাই আমি একটু বেরোচ্ছি। আর এই তো কাছাকাছি দোকান, ওরা আবার আমার জন্য আসছিল আমার সাথে। আমি ধুর আমি একাই পারবো, কোনো ব্যাপারই না কোনো। তো আমি যাব পাশের হোটেলটা থেকে নেব হচ্ছে একটু তোমার, পাশের হোটেলটা থেকে নেব হচ্ছে একটু আলু ভাজা। আর এই যে 138.4 গ্রাম, এটা হাফ করলে হচ্ছে 6 দুগুণ 12, তো ওই
কি করে হাফ বুঝবি এবার?
সেটা তো বুঝতে পারছি না কি করে হাফ বুঝবো।
ওই বিচ্ছিরি পাউডারটা মানে মেন মেডিসিনটাকে এরকম 2 লিটার জলে হাফ হাফ করে মিক্সড করে আমাকে গোটা রাত্রি ভোর ধরে খেতে হবে, অ্যান্ড তার সাথে মোশনস আসবে, দেন তারপরে আমার টেস্টগুলো হবে। So this is very critical case and কী বলবো, মানে শরীর চলছে না, এখন রাত্রি 2টো বাজে।
So I am having this now. এটা যে কতটা খারাপ খেতে সেটা আমি জানি।
এই টেস্টটা আমার মনে হয় আমার করা সব টেস্টগুলোর মধ্যে অন্যতম খারাপ টেস্ট, কারণ প্রি প্রসিডিওরটাই খুব কষ্টকর, শরীরটা পুরো শেষ মনে হচ্ছে এখনই। এখন তো কতটা টাইম লাগবে, মোটামুটি 3-3.5 ঘন্টার একটা প্রসেস সব মিলিয়ে। তো সকাল হয়েছে, আমরা আবার AIG-তে চলে এসেছি। অ্যান্ড কী বলবো, আর ভালো লাগছে না আমার, জাস্ট মানে কিছু ভালো লাগছে না আমার।